এমনিতেই বেকারত্বের জ্বালা সঠিক সময়ে বিবাহ না হওয়ায় জামাই ষষ্ঠী নিয়ে আক্ষেপ শ্রমজীবী যুবকদের শিক্ষিত হয়েও কপালে জটেনি চাকরি তাই টোটো চালিয়ে এখন বাকি ভবিষ্যৎ চলবে কে দেবে মেয়ে সবাই তো চায় চাকরিজীবী পাত্র জামাই ষষ্ঠীর আগে আক্ষেপের সুর বয়সপ্রাপ্ত এক শ্রেণীর যুবকের মুখে সামনেই জামাই ষষ্ঠী আম কাঁঠাল লিচু সহ নতুন বস্ত্র নিয়ে জামাই ও মেয়ে ষষ্ঠী করতে যায় যার যার শ্বশুর বাড়িতে আর সারা বছরে যেমন তেমন হলেও এই দিনটাই জামাইয়ের প্রতি আদর থাকে এক অন্য রকম থাকে বাড়তি পাওনা ঘুরতে যাওয়া পরিবার পরিজন এক জায়গায় হয়ে কত না গল্প দুপুরের মধ্যাহ্ন থাকে অনেক রকম সুস্বাদু খাবার বিভিন্ন ধরনের মাছ মাংস সহ সবাই যেন একে অপরকে এবার তারই আক্ষেপের সুর শুনতে পাওয়া গেল নদিয়ার বিভিন্ন প্রান্ত থেকে বয়সপ্রাপ্ত যুবকদের মুখ থেকে কেউ বলছেন পড়াশোনা অনেকটাই করেছি যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পায়নি অবশেষে টোটো চালিয়ে এখন বাকি ভবিষ্যৎ তৈরি করার চেষ্টা পাত্রী খুঁজতে গেলে প্রত্যেক পিতামাতা চাইছেন সুযোগ্য পাত্র অর্থাৎ চাকরিজীবী তাহলে কি শ্রমজীবী ছেলেদের কপালে মেয়ে জুটবে না জামাই ষষ্ঠীর দিন এই টোটো গাড়ি করেই জামাইরা তাদের স্ত্রীকে নিয়ে শ্বশুর বাড়ি যায় লাগলেও সবটাই মেনে নিতে হয় মনে মনে আকাঙ্ক্ষা জাগে তাদেরও যদি সময় মতো বিবাহ হতো তাহলে এই দিনটা প্রত্যেকের মতোই হেসে খেলে আনন্দে কাটত কিন্তু ভাগ্যে নেই চাকরি যে করি না যতদিন যাচ্ছে ততই বেকারত্বের সংখ্যা বাড়ছে হাজারে হাতে গোনা কম যুবকেরা চাকরি করে বয়স যেমনই হোক না কেন ছেলে চাকরি করলেই হবে পাত্রীর পরিবার সেটাকেই লক্ষ্য করে তাদের মেয়েদের বিবাহ ঠিক করে চার হাত এক করে দেয় স্বাভাবিকভাবেই শ্রমজীবী যুবকদের কথাই তাদের কি আর বিয়ে হবে না এই দ্বিধায় এবার সরকারের কাছে তাদের একটাই আবেদন যারা শিক্ষিত হয়েও এখনো বেকারত্বের জীবন যাপন করছে তাদের দিকে একটু মুখ তুলে তাকাক সরকার আমাদের সমস্যাটা হচ্ছে যে আমরা এই টুকটু চালিয়ে খাওয়া মানে আমাদের সংসার চালানো আমরা এই শিক্ষিত অবস্থা হয়েও শিক্ষিত থেকে আমাদের এখন ভ্যান চালাতে হচ্ছে তো চাকরি বাকরি নেই এখনকার বাবা মায়েরা তো প্রত্যেকেই চাই চাকরি আমাদের সেই ক্ষেত্রে আমাদের মেয়ে আমাদের কপালে ঢুকছে না বললেই চলে তো আমাদের একটা সরকারের কাছে একটা আবেদন এটাই যে যদি কোনো ভালো কর্মসংস্থান যদি দিতে পারতো আমাদেরকে যাতে আমরা সেই জায়গাটা দেখিয়ে আসলিস্ট মেয়ের বাবা মায়ের থেকে মেয়ের হাতটা চাইতে পারতাম যেতে পারবেন না না এমন লাগবে আমিও একটু খারাপ লাগছে যে সবাই আছে তাদেরকে আমাদেরকে নিয়ে যেতে হবে আমরা যেহেতু চুক্তি চালাই তো তাদেরকে বইয়ে আমাদের তাদের সুশিভাই দিয়ে আসতো আমরা যারা আছি আমাদের এখানে মানে এরকম কত সম্পর্ক আছে এরকম যারা আমাদের এখানে আছে বেশ কিছু সম্পর্ক আছে আমাদের স্ট্যান্ডে নেই নেই করে 70 জন আছে ক্যান্সারও আছে তবে বিভিন্ন কারীর সাথে যুক্ত আছে তারা তাদের মানে বিয়ে হচ্ছে না এই কারণে যে যারা অতুলী ছাড়া কোনো বাবা মাই তার মেয়েকে দিতে চাইছেন একটু